আসসালামু আলাইকুম সবাইকে, আজকে শপিং ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে কি কি শপিং করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে সব এলোমেলো আছে, সব এখন বের করে করে দেখাবো আমি আপনাদেরকে। তো প্রথমে জুতা দেখাই। তো এগুলো হচ্ছে আমার ছেলের জুতা, দুই জোড়া আনছি, আর জুতা প্রয়োজন আছে সেজন্য। এই তো এই বক্সে ছিল এগুলো। এগুলো হচ্ছে আমার মেয়ের জুতা, জুতাগুলো অনেক সফট। তো আমার শ্বশুরে আমাদেরকে টাকা দিছে শপিং করার, প্রতি বছরই দেয়। আমার ছেলের 4000, আমার 5000, আমার মেয়ের 5000। আর হচ্ছে আমার ভাসুরেরও দুই মেয়ে, ওদেরকেও দিছে 14,000, আমাদেরকেও দিছে 14,000। আর আমার ভাসুরের ড্রেস, একটা পাঞ্জাবি লুঙ্গি আর জুতা আমার শ্বশুর এনে দেয়, আমার হাজব্যান্ডকেও পাঞ্জাবি লুঙ্গি জুতা আমার শ্বশুরই এনে দেয়। তো আলহামদুলিল্লাহ, যার যার মন সামর্থ্য ওরকমই সে শপিং করবে। আর এই জুতাগুলো হচ্ছে প্লাস্টিকের, এগুলো বৃষ্টির দিন চলে আসছে তো সেজন্য আনছি, বৃষ্টি যখন হবে এগুলো পড়ে যাবে। এগুলো প্লাস্টিকের। আমার হাজব্যান্ডের শপিং এখনো করি নাই, আমার মেয়েরও কিছু কেনাকাটা বাকি আছে, ওগুলো আবার আরেকদিন যেয়ে কিনে আনবো। রোজা রেখে ঘোরাঘুরি করতে ইচ্ছা করে না তো। তো এগুলো হচ্ছে প্লাস্টিকের, বৃষ্টির দিনের জন্য আনছি আমি। তো আমার কেনাকাটা বাকি আছে, তো ইনশাল্লাহ একদিন যে আমার টুকিটাকি কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসবো। মেয়ের হাতের ব্রেসলেট, গলার একটি সেট, টুকিটাকি কিছু জিনিসপত্র বাকি আছে, এগুলো সরায় রাখি আমি। মেয়ের জুতাটা অনেক ভালো লাগছে, ছেলেরটিও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটা হচ্ছে ছেলের প্যান্ট, এই তো এটা হচ্ছে শার্ট। আমার শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ছেলেরটা খুললাম না, এখানে একটা টি শার্ট আছে আমার ছেলের। আর এখানে আমি দুইটা হেজাব কিনছি, কম দামে পাইছি এগুলো, সেজন্য নিয়ে নিছি, গরমের মধ্যে পরবো সেজন্য।
আর এগুলো মেয়ের দুইটা পায়জামা আনছি, টাইলস পায়জামা এগুলো। আর গরমে বাসায় পরার জন্য ছেলের জন্য এগুলো নিয়ে আসছি। এখানে দুইটা প্যান্ট আছে, দুইটা গেঞ্জি আছে, বাসায় পরবে যেহেতু সামার চলে আসছে। আর এখানে মেয়ের আরো এক জোড়া জুতা আছে, এগুলো বৃষ্টির দিনের জন্য বা এগুলো ঘরেও পরতে পারবে। রোজা রেখে মার্কেটে যাওয়াটা ভীষণ কষ্টকর হয়ে যায়। তো তারপর আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি চলে আসছি, তাড়াতাড়ি কেনাকাটা শেষ হয়েছে। আল্লাহর কাছে যাওয়ার আগে দোয়া করে গেছিলাম। তো এটা হচ্ছে আমার মেয়ের ঈদের গর্জিয়াস কিনছি, এটা পরবে সে, পার্টি অনুষ্ঠানে যেন পরে যেতে পারে সেজন্য এটা মাথায় রেখে এটা কিনা হয়েছে। এটা কালারটা খুবই সুন্দর। এটাকে কি বলে, নায়রা বলে না সারারা গারারা কি বলে এটাকে। আর এটা হচ্ছে তো সালোয়ার কামিজটা, থ্রি কোয়ার্টার হাতা। এটা আমার মেয়ে অনেক শুকনা, আসলে একটু গুলুমুলু বাচ্চাদেরকে যা পরে তাই মানায়, আর শুকনা বাচ্চাদেরকে পরলে রোগা রোগা দেখা যায়, তাই না? এটা হচ্ছে ওড়নাটা। আমার মেয়ের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে বলবেন। আমার প্রচন্ড পরিমাণে গলায় ব্যথা করতেছে, কারণ আমি বরখাটা পরলে আমার অনেক ঘামায়। তো পিঙ্ক কালার, আমার মেয়ের পিঙ্ক কালার ড্রেস পছন্দ, সেজন্য পিঙ্ক কালার নিছি। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবগুলো ড্রেসই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার শুকরিয়া। তো এই ছিল আমার ছেলে আর মেয়ের কেনাকাটা। আজকের ব্লগ কেমন লাগছে অবশ্যই আমাকে বলবেন কমেন্ট করে। সম্মানিত সব আপুরা, ভাইয়ারা, খালামণিরা, ছোট্ট সোনামণিরা, তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা এন্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করবেন অবশ্যই।